হ্যালো এভরিওয়ান, mothersday তে Specially মায়ের জন্য রান্নাবান্না করলাম আর বুনু দিল Surprise. তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই সেই ভিডিওটাই। আগের দিন রাত্রের মিনি ব্লগটা তো তোমরা দেখেইছো, মাকে রাত 12টায় Surprise দিয়েছিলাম। তো তারপরের দিন ভাবলাম যে মাকে রান্নাবান্না থেকে ছুটি দিয়ে আমি নিজেই রান্না করি অন্তত একটা দিন। তো এখানে আমি দেখো স্পেশালি একটা দহি chicken করব, যার জন্য আমি এখানে সব মশলাপাতি দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিলাম। তারপরে অ্যাড করলাম দই, আর মাঝপথে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে সুন্দর করে কষাতে বসাতে দিয়ে দিয়েছি। ততক্ষণে আমার অবস্থা এইরকম।
এদিকে আসো, আমি করেছি এখন দেখো কষা মাংস খেয়ে বলো কিরম হয়েছে। আর আমার অবস্থা হচ্ছে এই ঘেমে নিয়ে।
তো এখানে মাকে তো chicken কষাটা আমি টেস্ট করতে দিয়েছিলাম, কষা মাংস তুলে, আর এখানে মায়ের এক্সপ্রেশন দেখে তো বুঝেই গেছো কেমন হয়েছিল। রান্নাটা খুব একটা খারাপ করি না, আফটার অল মায়ের মেয়ে তো।
চলো mothersdayspecial লাল লাল দই দিয়ে chicken কষা ডান।
আমি এখানে রান্না বান্না সারতে সারতে বুনু আবার মায়ের জন্য আরও একটা Surprise নিয়ে আসলো, খুব সুন্দর সুন্দর তিনটে গোলাপ, যেগুলো মায়ের খুব পছন্দ হয়েছিল। আর এদিকে আমি আবার করে নিচ্ছিলাম একটু টক, কারণ আমাদের গরমকালে মাংসের সাথে একটু টক না হলে চলে না, ভালো লাগে শেষ পাতে টক খেতে। আর এখানে পাপা আর মা একসাথে খেতে বসে গেছে। আর তোমরা আবার রিভিউটা শুনে নাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।
বলো কেমন রান্না হয়েছে?
খুব সুন্দর হয়েছে, বললাম তো, কয়বার বলছি তো, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, তুমি তো chicken কষা থাকতে খাইছো, কিন্তু পাপা এখন খাচ্ছে।
মাংস আমারও ভালো লাগছে রান্না।